আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা Vlog নিয়ে বেশ কয়েকদিন পরে আপনাদের মাঝে আসলাম। আশা করছি আজকের ভ্লগটাও ভালো লাগবে। মনটা আসলে বেশ কয়েকদিন ধরেই খুব খারাপ, সেই জন্য Video দেওয়ার ইচ্ছাই হচ্ছিল না। তো আমাদের সবারই আসলে মন খারাপ, আমাদের দেশের যে অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা সব কিছু মিলিয়ে কিন্তু মনটা সবসময় খুব বেশি খারাপ থাকে। আর এই যে কিছুদিন আগে যে ঘটনা ঘটেছে সেই কারণে তো মনটা আরও বেশি খারাপ হয়ে আছে। তো যাই হোক, আমি হচ্ছে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। শীতের সকালটা যখন একটু বারান্দায় আসি না, ভালো লাগে। গাছগুলোর সাথে সময় কাটালেও মনটা অনেক বেশি ফ্রেশ লাগে। তো গাছের সাথে কিছুক্ষণ সময় কাটালাম, মানে ঠান্ডা ওয়েদারে কুয়াশাচ্ছন্ন সকালবেলা কিন্তু ভালো লাগে দেখতে। আর এরপর আমি এই যে রান্নাঘরে আসলাম। আসলে এই ভিডিওটা আমার বেশ অনেকদিন আগে করা ছিল, তো তখন আমার বড় মেয়ের স্কুল খোলা ছিল আর কি, তো ওর জন্য টিফিন বানাচ্ছি। আর এখন তো প্রায় সব স্কুলে ভ্যাকেশন চলছে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও উইন্টার ভ্যাকেশন শুরু হয়েছে। আর এমনিতে তো সব স্কুলেই ফাইনাল পরীক্ষা শেষ হয়ে বন্ধ শুরু হয়ে গেছে। তো এই যে আমার মেয়েরও কিন্তু স্কুল বন্ধ দিয়ে দিয়েছে। তো এখন সকালবেলাটা আসলে দেখা যায় ঘুম থেকে সকাল সকালে ওঠা হয়, তারপর নামাজ কালাম থাকলে নামাজ পড়ে তারপর আবারও একটু ঘুমায় থাকি। তো দেখা যায় সাতটা আটটা বেজে যায় ঘুম থেকে উঠতে। তো সকালের কাজকর্মগুলো ওভাবে কিন্তু করার মানে শেয়ার করা যায় না। ঘুম থেকে ওঠার পরে নাস্তা বানানোর একটা তোড়জোড় থাকে, তো সেই কারণে এখন সকালবেলাটা অনেক বেশি তাড়াহুড়োর মধ্যে কাটে। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার জন্য একটু ডেটক্স ওয়াটার বানিয়ে নিয়েছি। আগে হচ্ছে ভিনেগার পানিটা আমি খুব বেশি খেতাম, সকালবেলা প্রত্যেক দিনই খেতাম। তো ইদানিং বেশি একটা খাওয়া হয় না, মাঝে সাঝে সপ্তাহে দুই তিন দিন খাওয়া হয়। তো এখানে আমি সকালে নাস্তায় আর কি পরোটার সাথে খাওয়ার জন্য একটু মুগ ডাল ভুনা করে নিচ্ছি। ডাল রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি ধনিয়া পাতা আর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এখন সকালবেলা যেটা হয় যে বাচ্চাদের তো এখন স্কুল নেই, ওরা বেশ লং টাইম ধরে ঘুমায়, আটটা নয়টা, হ্যাঁ আমার বড় মেয়ে তো প্রায় দশটা সাড়ে দশটার সময় ঘুম থেকে ওঠে। আমি অবশ্য অত লং টাইম কখনোই ঘুমাই না। দেখা যায় আগে তো স্কুল থাকলে সাড়ে পাঁচটা ছয়টার সময় উঠে যেতাম, উঠে নামাজ কালাম পড়ে আর ঘুমাতাম না। এখনও দেখা যায় সকাল সকাল ওই যে নামাজ পড়তে উঠলে আর ফজরের নামাজ পড়ে আর ঘুম হয় না, একটু শুয়ে থাকি আধা ঘন্টা এক ঘন্টার মতো, কিন্তু ঘুম আর চোখে আসে না। আর আমার আদিয়ান বাবাটাও একদম মানে লেট করে ঘুম থেকে ওঠে না, ও সকাল সকাল উঠে পড়ে।
তো সেই জন্য আমিও আর চাইলেও ঘুমায় থাকতে পারি না। এই কারণে সকালবেলাও দেখা যায় নাস্তার যে খাওয়ার ব্যাপারটা, আগে যেমন সবাই একসাথে খেতাম বন্ধ থাকলে, সেটা আর এখন হয় না। দেখা যায় আমি আদিয়ান সকাল সকাল উঠে যাই, আমাদের একটু তাড়াতাড়ি ক্ষুধা লেগে যায়, তো আমরা তাড়াতাড়ি খেয়ে ফেলি। তারপর যে যখন উঠে তখন তাদের মতো করে আর কি নাস্তা করে, তো একসাথে আর কি ওরকম বসে খাওয়া হয় না। তো আমি নাস্তা করে তারপর বাচ্চারাও কিন্তু এখন ঘুম থেকে উঠে গেছে, তো আমি হচ্ছে সবার বিছানাপত্রগুলো একটু গুছাই নিতেছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো এখানে আমি আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি, তারপর ছেলের বেডরুমটা গুছিয়েছি, এখন মেয়ের বেডরুমটা গুছাতে আসলাম। তো এই যে সকালবেলা মেয়ে বই খাতাগুলো এরকম এলোমেলো করে স্কুলে চলে গিয়েছে। আর আমার মেয়ের রুমের যত কাগজপত্র থাকুক না কেন কোনো কিছু ফেলতে দিবে না, সব কিছু বলে যে ড্রয়ারে রেখে দিবে, মানে সে নিজে ফেলবে, আমাকে কোনো কিছু ফেলতে দিবে না। তো এই যে কাগজগুলো, এগুলো কিন্তু আমি সব ড্রয়ারে রেখে দিচ্ছি। আমার গত ভিডিওতে সোনিয়া আক্তার এবিসি আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু তুমি খুব সুন্দর কথা বলো, ব্লগটা সুন্দর হয়েছে, আমি একজন নিউ ব্লগার আপু, আমার নাম সোনিয়া, লাইফস্টাইল ব্লগার, আমার নামটা বলবেন প্লিজ। তো সোনিয়া আপু, আপনার নামটা কিন্তু আজকে বলে দিয়েছি ভিডিওতে, আর আপনার জন্য কিন্তু অনেক অনেক দোয়া থাকবে, আপনার জন্য, আপনার নতুন চ্যানেলের জন্য দোয়া থাকবে আর শুভকামনা থাকবে। তো এখানে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, বাজার থেকে বেশ কিছু মাছ নিয়ে এসেছে। এখানে আইড় মাছ ছিল, তারপর শিং মাছ, মাগুর মাছ। তো আমি হচ্ছে বক্সে রেখে দিয়েছি। শিং মাছগুলো একদম সুন্দর করে কেটে নিয়ে আসছে, মাগুর মাছটাও কেটে নিয়ে এসেছে। আর এখানে তো আইড় মাছ বড় মাছ ছিল, ওইটা তো এমনি কেটে নিয়ে আসবে। তো মাছগুলো আমি আজকে যা রান্না করব তা রেখে তারপর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে শীতের সবজি, মাশাআল্লাহ শীতের সবজিগুলো কিন্তু দেখতেও বেশি ভালো লাগে। তো এখানে বেশ অনেক ধরনের সবজি নিয়ে এসেছে, আর শাকটা এনেছে একটু বেশি, তিন পদের শাক নিয়ে এসেছে। আমার আসলে শাক খুবই পছন্দের, তবে একসাথে এত শাক আনলে না আমার খুব বেশি বিরক্ত লাগে। এখন তো শীতের সময় ভ্যানে অনেক ধরনের সবজি শাক এগুলো পাওয়া যায়, বাসা থেকে বের হলেই মানে দেখা যায় ভ্যানে শাক নিয়ে বসে আছে। তো একসাথে বাজার থেকে তিন চার পদের শাক আনার কোনো মানেই হয় না, তো আমার কাছে মানে বিরক্তই লাগছিল। তো যেহেতু নিয়ে এসেছে কিছু করার নেই, বাজারে গেলে আসলে আমার হাজব্যান্ডের মাথায় কাজ করে না, দেখা যায় যে সব মানে যত ফ্রেশ সবজি দেখবে সে সব কিছুই নিয়ে আসতে ইচ্ছে করবে। তো সেই জন্য কিন্তু সেই এই যে তিন পদের শাক নিয়ে এসেছে।
তো আমি হচ্ছে আজকে একটা শাক রান্না করব, আর বাকি দুই পদের শাক আমি আর কি ফ্রিজে রেখে দিয়েছি। পালং শাক এনেছিল, সরিষা শাক আর হচ্ছে ভোত্তা শাক বলে আর কি একটা, ওই শাকটা এনেছিল। তো এখানে আমি হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি শিম দিয়ে রান্না করেছি। আর আইড় মাছটা এনেছিল একদম টাটকা মাছ, তো এই জন্য একটু ফ্রেশ ফ্রেশ রান্না করলাম। আইড় মাছটা সবসময় আমি এভাবে হাতে মেখে তারপর একটু তেলে ভেজে রান্না করি। তো আমি এখানে মাছ নিয়েছি, তারপর আলু দিয়েছি। আমি হচ্ছে আইড় মাছটা একটু টমেটো আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করি সবসময়। রান্না করতে করতে আমি আমার আরেকজন প্রিয় আপুর কমেন্ট পড়ে নেই। জান্নাতুল ফেরদৌস আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু আমি আজকে ফার্স্ট হয়েছি, কোনো Video আমি মিস দেই না। আপু ভিডিওতে আমার নামটা নিয়েন। আদিয়ান বাবুর জন্য অনেক দোয়া, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আপু, আদিয়ান কিন্তু এখন সুস্থ আছে, আপনাদের সবার দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আদিয়ান এখন পুরোপুরি সুস্থ আছে। সবাই দোয়া করবেন। আর আপু আপনার জন্য, আপনার কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আপনার জন্য অনেক দোয়া আর ভালোবাসা থাকবে। তো এখানে আমি এই যে মাছটা কিন্তু ভালো মতো তেলে আগে ভেজে নিয়েছি, তারপর যে মশলাটা দিয়ে মেখে নিয়েছিলাম সেই মশলাটা উপর দিয়ে দিয়ে পানি দিয়ে একটু কষিয়ে নিব ভালো মতো। এই মাছটা না না ভেজেও রান্না করা যায়, তবে আমার কাছে মনে হয় মাছটা ভেজে রান্না করলে একটু বেশি ভালো লাগে খেতে। আমি সব মাছই দেখা যায় ভেজে তারপর রান্না করি। তো এই যে এখানে কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম। ঢাকায় দুই দিন ধরে খুব বেশি শীত লাগতেছে আমার কাছে। আমি জানি না অন্যান্য কোন জায়গায় কি অবস্থা, ঢাকার মধ্যে যারা থাকেন তাদের কি অবস্থা জানাবেন। তবে আমার কাছে মনে হচ্ছে এই দুই দিন ধরে ঢাকায় বেশি ঠান্ডা পড়তেছে। আজকে আমি যখন ভয়েসটা দিচ্ছি তখনও কিন্তু আমি একদম কম্বলের নিচে বসে ভয়েস দিচ্ছি, আমার পাটা পুরো ঠান্ডা হয়ে আছে। আর গ্রামে তো নাকি অনেক ঠান্ডা, আমার শাশুড়ি মা বলতেছে বারবার যে পিঠা খেতে আসো। তো ঠান্ডার ভয় না আমার আসলে যেতে ইচ্ছে করছে না। বাড়িতে যাওয়ার সময় তো বাচ্চাদের এক গাদা করে কাপড় চোপড় নিয়ে যেতে হবে, আবার সেগুলো বাসায় এনে আবারও সেই পরিষ্কার করা, গুছানো, এইসব চিন্তা করলে আর বেড়াতে যেতে ইচ্ছে করে না। তো এখানে হচ্ছে এই যে শাশুড়ি মায়ের কিছু ভালোবাসা আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আমার শাশুড়ি মা এগুলো পাঠিয়ে দিয়েছে বাড়ি থেকে, তো এগুলো বের করে নিলাম। নারকেল ছিল দুইটা, তারপর এখানে মেটে আলু বলে আর কি, মাটির নিচে হয় আলুগুলো। এই আলুটা খেতে অনেক বেশি মজা লাগে, মাংস দিয়ে রান্না করলে বা এমনিতেও চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তারপর গাছের আমড়া পাঠিয়েছে আর চাল ভাজা ছিল, তো এগুলো একটু গুছিয়ে নিলাম। এখানে আমি একটা বড় কাজ হাতে নিয়েছি আজকে। আমার বাসার দুইটা ঝাড়বাতি অনেক দিন, মানে এই বাসায় উঠেছি প্রায় আড়াই বছর হয়েছে, আড়াই বছরে এই ঝাড়বাতিগুলো ক্লিন করা হয়নি, অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে তিন চারটা মানে স্টোন পরিষ্কার করেছি, অনেক বেশি পরিষ্কার লাগছে, আর বাকিগুলো সবই ময়লা। তো এত বেশি ময়লা আমার নিজের কাছে আসলে ভালো লাগছিল না। তো আমার বাসায় যখন সোফা Cleaning সার্ভিস নিয়েছিলাম তখন কিন্তু ওনারা বলেছিল যে ঝাড়বাতি পরিষ্কার করে, তো ওনারা আমার কাছে পঁচিশশো টাকা চেয়েছিল। তো এত টাকা দিয়ে আসলে আমি তখন করতে চাইনি। এগুলো আসলে খোলা যায় প্রত্যেকটা, কিন্তু একটু ঝামেলার। তো আমি কি করেছি, মানে মই দিয়ে উঠে তারপর ঝাড়বাতিগুলো পরিষ্কার করেছি। এত সুন্দর পরিষ্কার হয়েছে, মানে একদম ঝকঝক করছিল।
অবশ্য আমার এক হেল্পিং হ্যান্ড আছে, এই যে দেখেন আমার সাথে বসে বসে কাজ করতেছে। মানে কাজ তো করে না, কাজ আরও বাড়ায় আমার। ফাইনালি আমি দুইটা ঝাড়বাতি ক্লিন করে ফেলেছি। আসলে এই কাজটা খুব একটা বেশি কঠিন না, দেখতে যতটা কঠিন মনে হয়। নিচের যে স্টোনগুলো ছিল সেগুলো আলাদাভাবে খোলা যায়, তো সব স্টোনই খোলা যায়, আমি সব কিছু খুলিনি, মানে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করেছি। আর যে স্টোনগুলো মনে হয়েছে যে না খুললে আমি লাগাতে পারবো, সেই স্টোনগুলো শুধু খুলে নিয়েছিলাম, তারপর আবারও সুন্দরভাবে লাগিয়ে
দিয়েছি। তো এখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আমি হচ্ছে সন্ধ্যার দিকে এখানে একটু পায়েস রান্না করেছি, সাবুদানা, তারপর পোলাওর চাল আর নারকেল দিয়ে। খুবই মজা হয়েছিল খেতে। তো যেহেতু শীতের সময় গুড় দিয়ে এরকম পায়েস রান্না করলে বেশি ভালো লাগে। তো আমার বাচ্চারা আবার গুড়টা তেমন একটা পছন্দ করে না, এই জন্য আমি চিনি দিয়ে রান্না করেছি। আর রাতের বেলা দেখেন কিভাবে মাছি উঠতেছে, মেজাজটা এত গরম লাগে মাছি দেখলে আমার।
একটা মাছি কিন্তু এই যে বারবার উপর থেকে ঘুরছিল, এটা আসলে বাসার মধ্যেই থাকে, খাবার যখন টেবিলে দেই কোথা থেকে যেন বের হয়ে আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।